Ladies T shirt set এবং প্লাজোর কালেকশন দেখাবো। অনেক সুন্দর সুন্দর, এই কাপড়টা অনেক সুন্দর, অনেকেই চায়না ফেব্রিক্স বলে, অনেক কম দামে আপনারা নিতে পারবেন। আমরা ডিজাইনগুলো দেখাই। এটা একটা ডিজাইন, এটা হলো কাপ্তান ডিজাইন, ভিতরে হাতা দেওয়া আছে, দেখেন অনেক সুন্দর ডিজাইন। এটা আর একটা ডিজাইন, অনেক সুন্দর কালেকশনগুলো অনেক সুন্দর। যারা নিতে চান ভিডিওর স্ক্রিনে এবং ভিডিও ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে। এগুলো কিন্তু সব 200 টাকা করে। হ্যাঁ, এই দেখেন অনেক সুন্দর সুন্দর, এই কাপড়টা অনেক সুন্দর, গরমে পরে মজা পাবেন, অনেক অনেক আরামদায়ক। সাইজ দুইটা, এক্সেল আর ডাবল এক্সেল। এটা আর একটা ডিজাইন গেঞ্জির কাপড়ের, জিএসএম 160-70 পাবেন। আর এখানে অনেক সুন্দর করে ডিজাইন দেওয়া আছে, হাতায় কুচি দেওয়া, বেল দেওয়া আছে, দেখতে খুবই চমৎকার এবং গর্জিয়াস। সরাসরি এসে আমাদের শোরুমে নিতে পারবেন। আমাদের শোরুমের ঠিকানা হলো সাভার ক্যান্টনমেন্ট বটতলা, এ ব্লক, 29 নং বাসা, ফকির ভিলা, আমিন কটন। এগুলো প্রত্যেকটা পিস 200 টাকা করে। হ্যাঁ, 200 টাকা করে। দেখেন এই যে অনেক সুন্দর সুন্দর কালেকশন, সব নতুন ডিজাইন লেডিস টি শার্টগুলো। এটা আবার অন্যরকম কাপড়, কাপড়গুলো অনেক সুন্দর মাশাআল্লাহ, খুব সুন্দর সুন্দর কাপড়। এটা কাপড়টা দেখেন, অনেক সুন্দর সুন্দর কাপড় আছে। এদিকে পায়জামা আছে, পায়জামাও কিন্তু 200 টাকা। হ্যাঁ, পায়জামার সাইজ আছে। এদিকে দেখেন এখানে স্টোন বসানো আছে, এই যে ভিডিও স্ক্রিন নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপ নাম্বারে। অনেক সুন্দর সুন্দর কালার, গরমে আরাম। আর এটা হচ্ছে প্লাজো। হ্যাঁ, এই প্লাজোগুলো নিতে পারবেন, বিভিন্ন সাইজের আছে। আর প্লাজোগুলো কিন্তু একদম 250 টাকা করে, 250 টাকা করে প্লাজোগুলো নিতে পারবেন। দেখেন এটা হচ্ছে গেঞ্জির কাপড়ের, আর এটাও গেঞ্জির কাপড়ের, এটার সাথে গেঞ্জির সেট আছে। হ্যাঁ, আর এটা হচ্ছে লিলেন কাপড়ের প্লাজো। এদিকে আরো ডিজাইন দেখাই, এই দেখেন এটার সাথে সেট ম্যাচিং করা আছে। এই এক সেট নিলে 400 টাকা, আর ডেলিভারি চার্জ আপনার ঠিকানা অনুযায়ী হবে। ভিডিওর স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। অসংখ্য কালেকশন আছে লেডিস গেঞ্জির কালেকশন। এটা আবার একটু কাপ্তান টাইপের, কাপ্তানের সিস্টেমটা আমরা একটু দেখাই। ভিতরে কিন্তু হাতা দিয়ে আটকানো আছে। আর এটা হচ্ছে ডিজাইন। হ্যাঁ, এই দেখেন স্টোনগুলো দেখেন, অনেক সুন্দর স্টোন দেওয়া আছে। এটা ডাবল এক্সেল, এটা কাপড়টা আরো সুন্দর, কাপড়টা দেখেন। এই যে পায়জামাগুলা, পায়জামা কিন্তু 200 টাকা করে। হ্যাঁ, এই দেখেন যার যত পিস ইচ্ছা আপনারা নিতে পারবেন। এই যে পায়জামা দেখেন, এই যে, আর আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। কম দামে কোথায় কি পাওয়া যায় এগুলো আমরা সন্ধান দিয়ে দেবো। Shopping Mart ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। এই দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন। হ্যাঁ, এই যে এগুলো যারা নেবেন ভিডিওর স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। তাছাড়া কিন্তু আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণের থ্রি পিসের কালেকশন আছে। থ্রি পিসগুলো কিন্তু নিতে পারবেন, 1 পিস, 2 পিস, 3 পিস, 4 পিস, যার যত ইচ্ছা আপনারা নিতে পারবেন। এটা হলো আমাদের নিজস্ব বাড়িতে নিজস্ব শোরুম, তাই আমাদের কোনো ভাড়া লাগে না। তাই আমরা সব থেকে কম রেটে আমরা আপনাদেরকে দিতে পারবো, অনেক কম রেটে দিতে পারবো। হ্যাঁ, পোলো শার্ট আছে, পোলো শার্টও নিতে পারবেন, অনেক সুন্দর সুন্দর কালেকশন। আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।